আজ কষ্ট করো, কাল তুমি হাসবে। আজ একটু কষ্ট করো ভাই, আজ একটু ঘাম জড়াও, একটু কম ঘুমাও, কিন্তু মনে রেখো এই কষ্ট একদিন তোমার হাসির কারণ হবে। আজ যে তুমি সংগ্রাম করছ, একদিন এই সংগ্রামই তোমাকে সবার থেকে আলাদা করবে। মানুষ শুধু সফলতাকে দেখে, কিন্তু কেউ দেখে না সেই রাতগুলো যেগুলো জেগে কাটাও নিজের স্বপ্নের জন্য। তাই হার মানবে না, আজ কষ্ট করো, কারণ কাল যখন তুমি হাসবে তখন পৃথিবী তাকিয়ে দেখবে, এই তো সেই মানুষ যে কখনো হাল ছাড়েনি। তুমি পারবে। Yes you can do it, yes you can do it. তুমি পারবে, কারণ কাল যখন তুমি হাসবে তখন পৃথিবী তাকিয়ে দেখবে, এই তো সেই মানুষ যে কখনো হাল ছাড়েনি। হাল না ছাড়ার নামই সফলতা, সফলতা অর্জন করা। পৃথিবীতে যত মানুষ সফলতা অর্জন করেছে, তার রাতের পর রাত নির্ঘুম কাটিয়ে দিয়েছে, কতদিন না খেয়ে থেকেছে তারাই জানে। কত অশ্রু তাদের চোখ থেকে নীরবে ঝরে গেছে শুধুমাত্র তারাই জানে। যখন তাদের নিয়ে সমালোচনা করতো পিছে, তখন তাদের ভিতরটা ফেটে যেত কষ্টে, আর নিজের কাজ দ্বিগুণ করে দিত। আজকে সেই অশ্রু সুখের অশ্রু হয়ে বয়ে রয়েছে। যারা তাকে নিয়ে সমালোচনা করত তারা এখন বলতেছে, আমরা জানতাম তুমি পারবে, আমরা জানতাম তুমি পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করবেন। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেগুলো ধরিয়ে দিবেন। ইনশাল্লাহ নেক্সট টাইম এর চাইতে ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করব। আমার নিজের ভুলগুলো ইমপ্রুভ করে, নিজেকে ইমপ্রুভ করে আপনাদের সামনে প্রেজেন্ট করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন এবং সাবধানে থাকবেন।